বলে জীবন দিব রে বাদশাহ, ঈমান দেব না। ইমানের দাম কত? তুমি তো কাফির, তুমি তা জানো না। জীবন দিতে প্রস্তুত বাদশাহ, ঈমান দিব না। এবার বাদশাহ কয় ঈমান দিবি না, সবার আগে বড়টারে অপমানিত গোলামের মতো উলঙ্গ করা গরম তৈলের ভিতরে ফেলে দে। এইবার বাদশাহ জল্লাদকে হুকুম দিল, আগে বড়টারে ধর, বড়টারে ধরলে ছোটগুলো এমনি সাইজ হয়ে যাবে। ধরে কোন ঠিক কিনা বেঠে? আমাদের ডক্টর ইউনূস আগে বড়গুলারে ধরছে, বড়গুলা ধরার পরে ছোটগুলা এমনি গর্তের ভিতরে ঢুকে যাইতেছে। ধরে কোন ঠিক কিনা? ধরে কোন ঠিক কিনা বেঠিক? ও প্রিয় বন্ধুরি, আল্লাহ রাব্বুল কারীম আগে বড়গুলারে ধরবে, আগে ফেরাউন নমরুদ এগুলা আগে ধরবে, জোতায়া জোতায়া জাহান্নামে দিবে, তারপর তার অনুসারীগুলোরে দিবে। এখন বাংলার জমিন ফ্যাসিস্টদের জন্য যেন একটা জাহান্নাম হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। আমরা দেখছি এই সরকারের আমলে একজন বিনা অপরাধী মানুষ কিন্তু শাস্তি পাচ্ছে না। যারা খুনির সাথে জড়িত, যারা হত্যার সাথে জড়িত, যারা চুরির সাথে জড়িত, তাদের বিচার করার জন্যই তো তাদেরকে বসানো হয়েছে। জোরে কোন ঠিক কিনা বেঠি? এই যেভাবে কইছেন মনে হয় সান না, এই দেশে চোর না থাকুক আপনারা শান্ত। বিএনপির ভিতরে যত চোর আছে এগুলা ধ্বংস হয়ে যায়, চান কিনা? এই বেটা বাঘের বাচ্চার মতো কথা কয়, ফিনফিনে কথা কইস না। ধরেন বিএনপির ভিতরে যত চোর ডাকাত আছে সব ধ্বংস হোক, কে কে চান একটু হাতটা তুলে দেখান। হেফাজতের ভিতরে যত চোর ডাকাত আছে এগুলো যেন ধ্বংস হয়, ধরে কোন ঠিক কিনা? জামাতের ভিতরে যত চোর ডাকাত আছে, দেশদ্রোহী আছে, এগুলা যেন ধ্বংস হয়, জোরে কোন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমাদের স্লোগান হলো, আওয়ামী লীগের ভিতরে যারা সন্ত্রাসী, যারা খুনি, যারা চোর, যারা ডাকাত, বাংলার জমিনে তাদের বিচার হবে, তারপর নির্বাচন। কে কে চান একটু হাতটা তুলে দেখা দেয়, ঠিক না? এই যে ছাত্ররা জীবন দিল, আমরা জীবন দিলাম, আমি তিনটা গুলি খেয়েছি হেফাজতের সময়, কইতেও পারি না। আমার মা বাবা বুঝছে যে আমি শেষ। তারপরে কিছু ওয়াজ নসিহত করতে গেলে, গেছে বছর জাতীয় আইন পরিষদের ওয়াজ করছি, সভাপতি দেওয়া লাগছে পেট মোটা দেহা, প্রধান অতিথি দেওয়া লাগছে, তাকে না দিলে হয় না। জোরে কন ঠিক কিনা বেঁচে? কেউ কেউ কিছু নাস্তিক বিএনপির মধ্যেও ফেসিবাদ আছে, তারা কয় হুজুরে তা আওয়ামী লীগ করছে। অথচ আমি একটা দলের আমির, গাজীপুর জেলা বাংলাদেশ খেলাফত আন্দোলন গাজীপুর জেলা হোক আমার দল ছোট, আমি একটা আদর্শের উপরে আছি। আমি আজকে 13 বছর ধরে সেই দলের আমির। বলেন না আলহামদুলিল্লাহ। সবাই যে বিএনপি করবে তা না, সবাই আওয়ামী লীগ করবে তা না, সবাই হেফাজত করবে তা না। আমি আমার আদর্শ হাফিজ হুজুর রহমতুল্লাহকে ভালোবাসি, তার সংগঠন করি, এটা কি অপরাধ?
এখন ওয়াজ নসিহতের মাঝে আবার কেউ কেউ বলে, কয় এতদিন আওয়ামী লীগ করছে, কয় ওখানে আবার বিএনপি করা শুরু করছে। ওই যে বিএনপি যে জায়গায় আমরা তো বক্তা সেলিব্রিটি সব জায়গায় আমাদেরকে ডাকে, এই জায়গায় যে আসছি এটা কি চাপা পাস দিয়া কোনো সাদা সোদা দিয়া ঘুষ টুস দিয়ে আসছি না নিজের যোগ্যতায় আসছি? আল্লাহ উঠাইছে আপনাদের দোয়া, জোরে কোন ঠিক কিনা? তাইলে এই জায়গায় আজকে বিএনপি অতিথি সভাপতি সবকিছুর মাঝে যদি আমি হয়ে এই জায়গায় আসি, হে তাহলে কি আমি বিএনপি হয়ে গেছি? আর আমরা এই জায়গায় আমির হামজা হলো প্রধান বক্তা, এই জায়গায় আমি হলাম বিশেষ বক্তা, এই জায়গায় আমরা হলাম বক্তা, আমাদের জন্য এই জায়গায় অতিথিরা আসছে, তাই বলে কি হেরা কি জামাত হয়ে গেছে? এই কিছু বিএনপির অশিক্ষিত ভাইয়েরা, তারাও কিরকম জানি ফেসিস্টদের মতো হয়ে যাচ্ছে। দোহায় লাগে তোমাদের দ্বারা আগামী রাষ্ট্র ক্ষমতা আসছে, তোমাদের ভিতরে যারা এরকম মন মানুষের তাদেরকে বিচার করো, না হলে কিন্তু তোমাদের অবস্থা তাদের মতো হবে। জোরে কোন ঠিক কিনা বেঠে? জোরে কোন ভুল কথা কইছি? যদি নিজের সন্তানগুলোকে যদি শাসন না করতে পারেন তাহলে আপনার সন্তান আওয়ামী লীগের মতো হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা বেঠে? আরো জোরে কোন ঠিক কিনা বেঠে? এই রাষ্ট্রকে ঠিক করার জন্য সকল ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে যে কোনো সময় পালিত ডাকাত আবার আমার দেশে ঢুকে আমার দেশের সম্মান বিশ্ব দরবারে আমাদেরকে ছোট করবে। জোরে কোন ঠিক কিনা বেঠে? আল্লাহ রাব্বুল কারীম আমাদেরকে কবুল করুক, সকল ঐক্যবদ্ধ থেকে আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করুক। সকলে বলেন আমিন। তো বন্ধুরা আমার, এখন দেখেন ইমানের কত বড় দাম, ইমানের কত বড় পাওয়ার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও প্রিয় বন্ধু দেখেন, এইবার বাদশার সামনে উপস্থিত করা হলো তিন ভাইকে। এইবার বাদশা বলে সবার আগে বড়টারে দাও, বড়টারে দইরা গরম তৈলের ভিতরে ফালা, তাহলে বাকি দুইটা এমনি কালিমা ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করবে। দেখবেন আগে যদি আক্রমণ আসে তাহলে আগে বড়টার মধ্যে আক্রমণ আসে, তাহলে ছোট গেলে এমনি সাইজ হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? ঠিক তদ্রূপ বাদশা এই জালিম কায়দা করে সবার আগে বড় ভাইটাকে অপমানিত গোলামের মতো হাতে পায়ে রশি লাগাইয়া চড়কের উপর উঠাইছে এবং পুরা শরীর থেকে উলঙ্গ করে এভাবে ঝুলিয়ে রেখেছে। এখন বাদশা বলে, হে মুসলমান, সময় আছে, কালিমা ছাড়ো, খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, এই ঝুলন্ত অবস্থায় তোমাকে আবার নিয়ে জীবন দেওয়া হবে। ওই জায়গায় ঝুলন্ত অবস্থায় এই জায়গায় দাঁড়িয়ে বলছে, জীবন দিব রে বেঈমান, এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়বো না, যেই জীবন আল্লাহ দিয়েছে আল্লাহর জন্য দিব, কৃপণতা হবে না। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, এইবার মুসলমানটা কি অপমানিত গোলামের মতো ছোট দুই ভাইয়ের সামনে লক্ষ লক্ষ মানুষের সামনে গরম তৈলির ভিতরে ফেলে দিল। আল্লাহু আকবার। বড় ভাই তৈলির ভিতরে পড়ার আগে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। গরম তৈলের ভিতরে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বাজা মুরগির মতো হয়ে গেল। আল্লাহর গোলাম শহীদ হয়ে আল্লাহর কাছে চলে গেল। ছোট দুই ভাই কান্না করছে। এইবার বাদশা ডাক দিয়ে বলে, এখনো সময় আছে, খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। দুই ভাই খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন না। এইবার মেজু ভাইটা কি অপমানিত গোলামের মতো হাসে হাতে পায়ে রশি লাগাইয়া গরম তৈলের ভিতরে ফেলে দিল। বলেন আল্লাহু আকবার। আল্লাহর জন্য দুইটি ভাইয়ের লাশ গরম তৈলের ভিতরে সিঙ্গারা পুরি যেভাবে বাজে, মরা মুরগি যেভাবে ফ্রাই করা হয়, দুইটা ভাই ইমানের জন্য দুইটা ভাই গরম তৈলের ভিতরে বাঁচতেছে। ছোট ভাই কান্না করছেন। এইবার বাদশা মনে করেছে দুই ভাইয়ের ভিতরে যে ছোটটা মনে হয় শোকাহত, সে মনে হয় কালিমা ছাড়বে। এবার বাদশা ডাক দিয়ে বলে, দুই ভাইকে মেরে ফেলেছি, এখন তোমার পালা, তোমাকে গরম তৈলের ভিতরে নিক্ষেপ করা হবে, এখনো সময় আছে, খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। এইবার বীর মুজাহিদ মুসলমান ডাক দিয়ে বলে, হে তুমি ভেবেছো বড় দুই ভাইয়ের মৃত্যুতে আমি শোকাহত ব্যথিত, আমি মনে হয় ভয় পেয়েছি, কাপুরুষ হয়ে গেছে। না না, আমি আল্লাহর কাছে অভিমান করছি। আল্লাহ, ছোট দুই ভাই তো বয়সে আমার চাইতে বড় ছিল, আমি ভেবেছিলাম শহীদের পদমর্যাদায় আমাকে আগে সিনিয়র করবা, আগে আমাকে শহীদ করবা। ও আল্লাহ, ছোটবেলা দেখেছি মা যখন রান্না করত, মা যখন রান্না করত তখন দেখতাম আগে ছোট ছোট লাকড়ি দিয়া চুলাগুলো জ্বালানো হতো। জোরে কোন ঠিক কিনা বেঠি? আগে দেখবেন খড়কুটা ছোট ছোট লাকড়ি দিয়ে চুলা জ্বালাতে হতো, তারপর মিডিয়াম করে দিত, তারপর বড় করে দিত। ও আল্লাহ, আমি ভেবেছিলাম আগে আমাকে গরম তৈরির ভিতরে ফালাইবা, তারপরে মেজু ভাই, তারপর বড় ভাই। মাওলা কারীম, বড় ভাইগুলো তো বয়স সম্মানিত, শহীদের দিক দিয়েও তারা সম্মানিত। আল্লাহ, তুমি আমারে আগে শহীদ করলা না, এটাই তোমার কাছে একটা দরখাস্ত। আল্লাহু আকবার। ও জালিম, তুমি ভেবেছো আমি ভয় পেয়েছি, না না, জীবন দিব রে বাদশা, ঈমান দেব না। ঈমানের দাম কত তুমি কাফের, তুমি তা জানো না। লক্ষবার জীবন দিব কিন্তু আল্লাহ ছাড়বো না, কোরআন ছাড়বো না। আমরা ওই জায়গায় লক্ষবার জীবন দিব, দেশের জন্য জীবন দিব, কিন্তু কোরআন ছাড়বো না, হাদিস ছাড়বো না। কে কে একটা হাতটা তুলে দেখা। নারায়ণ থাকবেন, নারায়ণ থাকবেন। প্রিয় বন্ধুরা আমার, গভীর মনোযোগে কান্না গান। এইবার বড় ভাই অটুট, ছোট ভাই অটুট, দুই ভাই মারা গেছে। তার ইমান এক সেকেন্ডের জন্য নড়বড় হয় নাই। ইমান বড় দামি জিনিস। আল্লাহু আকবার। এইবার উজির আজমের সুন্দরী একটা মেয়ে আছে, ডাক দিয়ে বলে, ও বাদশা, এভাবে মুসলমানদের ঈমান নষ্ট করা যাবে না। কেমনে নষ্ট করা যাবে? কয়, নির্জন নিস্তব্ধ একটা ঘরের ভিতরে আমাকে আর এই যুবককে 40 দিনের জন্য ছেড়ে দেন, আমি আমার রূপ যৌবন দিয়া যুবককে নষ্ট করে দিব। বাদশা কয়, চমৎকার উক্তি, পারবে কিনা? জি আমি পারবো। আমি হলাম হুরে মদিনা, হুর মানে নারী, মদিনা মানে শহর। আমি হলাম এই খ্রিস্ট শহরের সবচেয়ে সুন্দরী। 10 মিনিটের ভিতরে আমি একটা খ্রিস্টান যুবককে নাপাক করে দিতে পারি। 40 দিন এই যুবককে একটা ঘরের ভিতরে ছেড়ে দিবেন আর আমাকে সেই ঘরের ভিতরে ঢুকিয়ে দিবেন। আমি আমার রূপ যৌবন দিয়া যুবককে জিনা করিয়া তারপর নাপাক করে দিব। খ্রিস্টানদের মিশন হলো জিনা দিয়া, গুনাহ দিয়া, সুদ দিয়া মুসলমানদের ইমানকে নষ্ট করা। জোরে কোন ঠিক কিনা? সেবার নামে মুসলমানদেরকে ইমানকে ধ্বংস করা। ও প্রিয় বন্ধু, বিশ্ব ভালোবাসা দিবস আসছে 14 ফেব্রুয়ারি। ও প্রিয় বন্ধু, কেন বিশ্ব ভালোবাসা দিবস? কারণ খ্রিস্টানরা তাদের আখলাক চরিত্রের দিক দিয়া কুকুর আর শুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। তাদের লজিক হলো, তাদের স্বাধীনতা হলো আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব। একই ছাদের নিচে স্ত্রী আরেকজন স্বামী নিয়ে ঘুমায়, স্ত্রী বাধা দিতে পারে না। আবার স্বামী আরেকজন বেগানা আরেকটা নারী দায়ুস দিয়ে ঘুমায়, স্ত্রী বাধা দিতে পারে না। তারা যেন কুকুর আর শুকুর হয়ে গেছে। আমার দেশে যেরকম একটা কুকুর আর যে কোনো কুকুরের সাথে মিলন করতে পারে, তার কোনো বাধা নাই, কিন্তু তাদের চামড়া সাদা হতে পারে, আদর্শিক দিয়া তারা কুকুর এবং বিড়াল ছাগলের চাইতে নিকৃষ্ট। জোরে কোন ঠিক কিনা? এই জন্য তারা শখে গেছে, মুসলমানরা তো আমাদের চাইতে গরিব হতে পারে, ইমানের দিক দিয়ে পাওয়ারফুল, আমরা তো মানুষ, আমাদের চরিত্র তো কুকুরের মতো। এই জন্য আমাদের মাঝে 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 ডে পালন করায় বিশ্ব ভালোবাসা দিবস আসছে 14 ফেব্রুয়ারি। বিশ্ব ভালোবাসা দিবসের নামে আমার দেশের অনেক বেলা অনেক নারী পুরুষকে এরকম ভাবে দর্শিতা এবং নাপাক বানায় দেওয়ার একটা মিশন তারা বাংলার দেশে চালাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন মুসলমানদের কোনো ভালোবাসা দিবস নাই, এটা হলো খ্রিস্টানদের ব্যবসা দিবস। জোরে কোন ঠিক কিনা বেঠি? আমার মেয়েকে 14 ফেব্রুয়ারি, আমার বউকে 14 ফেব্রুয়ারি আরেক ছেলের কাছে নটিপটি করার জন্য ছাড়বো না। আমার ঘরকে আমি পাহারা দিব, আমার বউকে পাহারা দিব। আমি মুমিন, আমি খ্রিস্টানদের পদঙ্ক গ্রহণ করবো না। কে কে একটু হাতটা তুলে দেখায় দাও। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা রে আমার, গভীর মনোযোগে কান্না দাও। এইবার বাদশা বলল, চমৎকার উক্তি তুমি আমাকে দিয়েছো। ও উজির আজমের মেয়ে, তুমি কি পারবে তোমার রূপ যৌবন দিয়ে এই যুবককে নষ্ট করে দেওয়ার জন্য? জি, আমাকে 40 দিনের জন্য সময় দেন, একটা ঘরের ভিতরে যুবকরে আর আমাকে ছেড়ে দিবেন, আমি আমার রূপ যৌবন দিয়া এই যুবকের চরিত্র আমি নষ্ট করে দিব। এইবার প্রিয় বন্ধুরে, রাজপ্রাসাদের পাশে নির্জন নিস্তব্ধ একটি ঘর, যেই ঘরের ভিতরে যুবক ঢুকিয়ে দেওয়া হলো। রাত্র যখন গভীর হলো, সুসজ্জিত অবস্থায় ওই নারী ঢুকে পড়ল। মুসলমান যুবক যখন দেখলো তার ঘরের ভিতরে সুসজ্জিত অবস্থায় সুন্দরী খ্রিস্টান এক নারী ঢুকে গেছেন, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে সেজদা মেরে আল্লাহর কাছে রোনাজারি করে কাঁদে, মাওলা কারীম, তুমি যেমনি ভাবে জুলাইখার কবল থেকে ইউসুফকে হেফাজত করেছ, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তুমি আমার হেফাজত করো। ইউসুফ পয়গম্বর দুনিয়াতে নাই, জুলাইখা দুনিয়াতে নাই, কিন্তু ইউসুফের খোদা যে আমারও খোদা যে, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তুমি আমারে পবিত্র রাখো, এই নারীর ফাঁদে পড়ে আমাকে তুমি নাপাক করে দিও না, আমাকে তুমি নষ্ট করে দিও না। আল্লাহর গোলাম এমন লম্বা সেজদা দিছে, সারা রাত্র টানাটানি করেছে। আল্লাহর গোলাম মুসলমান সৈনিক মর্দে মুজাহিদ আল্লাহর গোলামকে সারা রাত্রির ভিতরে সেজদা থেকে নামাতে পারে নাই। ও প্রিয় বন্ধু, ফজর আযান দিয়েছে, নামাজ পড়েছে, রোজা নিয়ত করে ফেলেছে। ওই খ্রিস্টান নারী দিনের পর দিন চেষ্টা করে, একদিন চেষ্টা করলেন, দুই দিন চেষ্টা করলেন, 10 দিন চেষ্টা করলেন, মুসলমান যুবক ওই ফাহিশা নারী, ওই খ্রিস্টান সুন্দরী নারী দিকে একবারও তাকায় না। হেফাজত করেছেন কে? আরো জোরে বলেন, হেফাজত করেছেন কে? ও প্রিয় বন্ধু, এমনি ভাবে প্রথম পর্বে 10 দিন চলে যায়, 20 দিন চলে যায়, 30 দিন চলে যায়, 35 দিন চলে যায়। আল্লাহর কসম, ঈমান বড় দামি জিনিস। ওই মুমিন গোলাম আল্লাহর ভয়ে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে ওই সুন্দরী নারীর দিকে একবারের জন্য তাকায় না। 35 দিন চলে যায়, 36 দিন চলে যায়, 39 দিন চলে যায়। 39 দিনের দিন যখন নামাজ পড়ে, নামাজে দূরে দাঁড়িয়ে যায়, সারা রাত্র অতিবাহিত হয়ে যাবে। এইবার খ্রিস্টান নারীটা ডাক দিয়ে বলে, আগামীকাল কি তোমাকে গরম তৈলের ভিতরে ফেলানো হবে, তুমি তো একটা বার আমার দিকে তাকাইলে না। আল্লাহর গোলাম মুজাহিদ থরথর করে কান্না শুরু করেছে আল্লাহর ভয়ে, আল্লাহ তুমি আমারে হেফাজত করো, মরতে প্রস্তুত কিন্তু জিনা করে তোমার কাছে কাল কিয়ামতের ময়দানে কেমনে নাপাক অবস্থায় দাঁড়াবো, ও আল্লাহ তোমার বড় ভয়, তুমি আমারে নাপাক করে দিও না। প্রিয় বন্ধুরা রে আমার, পরের দিন বাদশা উজির আজমের সুন্দরী নারীটা মেয়েটাকে ডাকে ডেকেছেন, তুমি কি পেরেছো আল্লাহ ওয়ালা যুবকরে নাপাক করে দেওয়ার জন্য? তুমি কি চিঠি লিখতেছ? লেখো না, আমারে কইও, এমনি ঢুকবো, যারা ঢুকার এমনি ঢুকবো, জোরে কোন ঠিক কিনা ঠিক? সিডি বিডি দেওয়া দরকার নাই, বুঝা বলেছে আমার সময় বেশি না আছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন, আর জোরে বলেন আমিন। কারণ আমাকে যতটুকু সময় দেওয়া হয়েছে এর চাইতে বেশি থাকতে গেলেই তো আমি ফেসিস্ট, আমার তারাই বলবে কোন ঠিক কিনা বেঠে। সুতরাং ওই সে আর থেকে বুঝা নিছি যে আমার আরেক দল আসার আগে আমার নামে দিতে ধরে কোন ঠিক কিনা। জোর করে ক্ষমতায় থাকতে থাকা যাইব না, ধরে কোন ঠিক কিনা বেঠে। আমি তো প্রত্যেকদিন ওয়াজ করি, কিন্তু যারা আসছে তাদেরকে সময় দেওয়া দরকার, ধরে কোন ঠিক কিনা বেঠে, ধরে কোন ঠিক কিনা। এই জন্য আরেকজনকে সম্মান সবসময় দিলের ভিতরে রাখতে হইব, তাহলে আপনার আরেকজন সম্মান করবো, জোরে কোন ঠিক কিনা বেঠে। আপনার ভিতরে যদি শয়তানের অহংকার বাসা বাঁধে যে আমি তো অনেক বড় হয়ে গেছি, আমার যে বড় কেডা, তোমার যে বড় শয়তান আর কেউ নাই, জোরে কোন ঠিক কিনা বেঠে। আপনারা কি বিরক্ত হইতেছেন? বিরক্ত হইতেছেন? প্রিয় বন্ধুরা আমার, গভীর মনোযোগে কান লাগান। এইবার বাদশাহ উজির আজমের মেয়েকে ডাকছেন, মা তুমি কি মুসলমান যুবককে নাপাক করতে পারছ? বলে আমি মনে হয় দুই কারণে হেরে গেলাম। কোন দুই কারণ? এক নাম্বার হলো আপন দুইটা ভাইকে গরম তৈলের ভিতরে আপনি জেরে দিয়েছেন, এই কারণে মনে হয় শোকাতর হৃদয় সেক্স পাওয়ারের জন্য তৈয়ার না। দুই নাম্বার কারণ হলো এই রাজপ্রাসাদের পাশে আপনাদের আনাগোনা যার জন্য লজ্জায় ভয়ে আমার দিকে হাত বাড়ায় না। আমি আরেকবার আপনার কাছে সময় চাই। সময়টা কি? বলে নির্জন নিস্তব্ধ জায়গায় আমাকে আবার যদি 40 দিন সময় দেওয়া হয় আমি পারবো এই মুসলমানকে খ্রিস্টান বানাতে। বাদশা বলে এইটাই তোমার শেষ চান্স। পাহাড়ের উপর নির্জন নিস্তব্ধ একটি জায়গা, যেই জায়গার ভিতরে ওই মুসলমান যুবককে দিনের বেলা পাঠিয়ে দেওয়া হলো, কয়েদখানায় 40 দিন মেয়াদে বন্দী করে দেওয়া হলো। যাও যাও, এইটা হলো শেষ চান্স। এইবার দ্বিতীয় চান্সে আর সুন্দর করে সেজুগুজু করে ওই খ্রিস্টান সুন্দরী রমণী সুন্দরী নারী ওই মুসলমান যুবকের ঘরে ঢুকে বললেন, আল্লাহু আকবার। মুসলমান যুবক আবার যখন লক্ষ্য করে দেখেন রাতের গভীর তার ঘরে ওই নর্তকী সুন্দরী নারী ঢুকেছে তার ইমানকে নষ্ট করে দেওয়ার জন্য। আবার সেজদা মেরে আল্লাহকে কান্দে, আল্লাহরে কান্দে কান্দে কয়, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, ইমান বড় দামি জিনিস, এই ইমানের বদৌলতে তোমাকে পাওয়া যায়, এই ইমানের বদৌলতে জান্নাত পাওয়া যায়। কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ নাপাকি অবস্থায় তোমার সামনে কেমনে দাঁড়াবো? দুই ভাই শহীদ হয়ে গেছে, আমাকে শহীদের পদমর্যাদা তুমি দান করো, আমি বাঁচতে চাই না আল্লাহ, তুমি আমাকে শহীদের পদমর্যাদা দান করো। তারপরে এই নর্তকী নারী জিনা করনেওয়ালা নারীর হাত থেকে আমাকে রক্ষা করো, তুমি ছাড়া আমাকে রক্ষা করার মতো কেউ নাই। ও বাবারা, ও দিনাশ্রমের কলিজার টুকরা যুবক, শুনো শুনো, ইমান বড় দামি জিনিস। সাহাবায়ে কেরামরা যেমনি পেরেছেন তোমারও করতে হবে। ইমানদাররা যেমনি পেরেছেন তাদের জীবন আমল সৌন্দর্য করার জন্য, তাদের জিন্দেগিটাকে পবিত্র করার জন্য তোমাদের করতে হবে। যদি তোমরা করতে পারো তাইলে তোমরা সফল। ইমানদারের সাথে তোমাদের তাল হয়ে যাবে, মিল হবে। আর ইমানদারদের সাথে যাদের তাল হবে, মিল হবে, তাদের ঠিকানা হবে জান্নাত। জোরে কোন ঠিক কিনা? ও প্রিয় বন্ধু, গভীর মনোযোগে কান লাগাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার দ্বিতীয় মেয়াদে আল্লাহু আকবার, আল্লাহর গোলাম নামাজে দাঁড়িয়ে যায়, আর সারা রাত্র ওই সুন্দরী নারী হাত ধরে টানাটানি করছে। আল্লাহর কসম, সারা রাত্র টানাটানি করেছেন। ওই সুন্দরী যুবতী নারী মুসলমান যুবকের ডান হাতের আর বাম হাতে যে নামাজে দাঁড়িয়েছে, ডান হাতের তালু থেকে বাম হাতের তালুটা বিচ্ছিন্ন করতে পারে না। এই শক্তি দান করেছেন কে? এই ঈমান দান করেছেন কে? আল্লাহু আকবার। এমনি ভাবে দ্বিতীয় পর্ব 10 দিন চলে যায়, 20 দিন চলে যায়, 30 দিন চলে যায়। একটা বারের জন্য ওই সুন্দরী খ্রিস্টান নারীর দিকে মুসলমান যুবক তাকায় না, জিনা করবে তো দূরের কথা। 35 দিন চলে যায়, 36 দিন চলে যায়, 39 দিন শেষ হয়ে যাবে, নামাজে দাঁড়াইলে আমি হাজারো ডাকলে যুবক আমার দিকে তাকাবে না। আমি তো হেরে গেলাম, জীবনে আমি কোনোদিন হারি নাই। আমার মনে চায় নারী বলে, ওই সুন্দরী নারী বলে, আমার মনে চায় আমি আত্মহত্যা করি। এইবার যুবক।